1 মে ঐতিহাসিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস উপলক্ষে মেছেদা আইএনটিইউটিসি অফিসে আমরা 1 মেটাকে সুন্দরভাবে সাকসেসফুল করার জন্য আমাদের শ্রমিকদের নিয়ে আজকে মিটিং ছিল, যে ওই দিনকে আমরা প্রায় হাজার দুয়েক শ্রমিক নিয়ে 1 মেটাকে উদযাপন করব শ্রমিক দিবস হিসাবে। তার জন্য আজকে প্রস্তুতি সভা শ্রমিকদের ডেকে আলোচনা করা হচ্ছে।
কারা কারা থাকতে পারে?
দেখুন, ওই আমাদের শ্রমিক সংগঠনের সমস্ত নেতারা, জেলার নেতারা থাকবে এবং শ্রমিকদেরকে উৎসাহ দিতে বর্তমান বিজেপি সরকার শ্রমিকদের উপর যে রোলার চালাচ্ছে, শ্রমিককে অধিকার থেকে বঞ্চিত করছে, 8 ঘন্টা কাজের জায়গায় 10 ঘন্টা কাজের করতে হবে শ্রমিকদেরকে এবং মালিকদেরকে মুনাফা, কারখানার মালিকদেরকে মুনাফা করানোর জন্য যে শ্রমিকদের যে অত্যাচার চলছে, সেই অত্যাচারের প্রতিবাদ করার জন্য তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য শ্রমিকদের কথাবার্তা, শ্রমিকদের দুঃখ দুর্দশার কথা শুনতে ওই দিনকে উপস্থিত থাকবেন। আর শ্রমিকরা তাদের দুঃখ দুর্দশার কথা দেবাংশুর সঙ্গে ওই দিন শেয়ার করবে।
কোথায় হবে এটা?
আমাদের মেছেদা থার্মাল যে গেট আছে, সেই গেট সংলগ্ন এরিয়াতেই এই সভাটা হবে।
ওই দিন আর কি কি থাকতে পারে, মানে অনুষ্ঠান?
ওই দিন সারা রাজ্য তথা আমাদের পূর্ব মেদিনীপুরের বিভিন্ন যেসব শ্রমিক সেক্টরগুলো আছে, কোলাঘাট, হলদিয়া, এই কোলাঘাট হলদিয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কারখানার গেটে ওই দিনকে শ্রমিকদের সমাবেশ হবে। আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য কোলাঘাট থেকে হলদিয়া শ্রমিকদের পাশে দাঁড়ানোর জন্য এবং বিজেপির এই যে শ্রমিককে বঞ্চিত, শ্রমিকদের মারার যে নীতি, যে আইন তারা করছে, সেটার প্রতিবাদ জানাতে শ্রমিকদের পাশে সেদিন আমাদের প্রার্থী থাকবে।
আজকে যে আলোচনা সভা হলো, কি সিদ্ধান্ত গৃহীত হলো আপনাদের?
সিদ্ধান্ত হলো শ্রমিকরা একত্রিত হবে। ঐতিহাসিক মে দিবস শ্রমিকদের দিবস, শ্রমিকদের অধিকারের দিবস। সেদিনকে সে শ্রমিকরা আসবে, সভা হবে এবং পতাকা উত্তোলন হবে। আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তমলুক লোকসভা কেন্দ্রের দেবাংশু আসবে, শ্রমিকরা তাকে সংবর্ধনা জানাবে।
আজকে আলোচনা সভায় কারা কারা ছিলেন?
আজকে আলোচনা সভায় শ্রমিক সেক্টরে যে সমস্ত নেতারা আছেন, যেমন জয়েন্ট সেক্রেটারি আছেন, মোজাম আছে, তুলেজুল আছে, মাদার সংগঠনের এই অঞ্চলের যিনি প্রধান এখানে আছেন, এক্স প্রধানও আছেন, বুথের সভাপতিরা আছেন, সমস্ত সেক্টর থেকে সবাই মাদার এবং শ্রমিক একসঙ্গে মিলিত হয়ে সবাই মিলে প্রস্তুতি সভাতে অংশগ্রহণ করে সভাটা যাতে সুন্দরভাবে সফল হয় এবং শ্রমিকরা যাতে দেবাংশুকে তাদের অধিকারের কথা বলতে পারে সেই নিয়েই আলোচনা হলো।
আপনি যে বলছেন শ্রমিক যে এটা হবে সভাটা কটার সময় হবে?
সকাল 9:30টায় ফ্ল্যাগ উত্তোলনের মাধ্যমে শ্রমিক সমাবেশটা শুরু হবে।
আপনার নাম আর ঠিকানা?
টুটুল মল্লিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং আইএনটিটিইউসির জেলা সদস্য।